ম্যাচের আগেই ফলাফল ফাস, হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু IPL এর একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশি টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওর লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। IPL দু হাজার চব্বিশের সতেরোতম আসরের একচল্লিশতম ম্যাচে আজ রাত আটটায় মুখোমুখি হবে হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরু। কিন্তু এই দুই দলের মধ্যে আজকের এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। দর্শক, গত বাইশ মার্চ শুরু হয়েছে IPL এর সতেরোতম আসর, আর এই আসরে এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলে পাঁচটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের তিন নম্বর অবস্থান করছে sunrisers hyderabad. অপরদিকে আটটি ম্যাচ খেলে একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের দশ নম্বর অবস্থান করছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এখন পর্যন্ত হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরু হেড টু হেড চব্বিশটি ম্যাচে মুখোমুখি হয়েছে, যার মধ্যে তেরোটি ম্যাচে জয় পেয়েছে হায়দ্রাবাদ এবং দশটি ম্যাচে জয় পেয়েছে বেঙ্গালুরু। অর্থাৎ অতীত এবং বর্তমান ফর্ম বিবেচনায় আরসিবির চেয়ে অনেকটাই এগিয়ে আছে sunrisers hyderabad. আর এই দুই দলের মধ্যে একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে একচল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে হায়দ্রাবাদ এবং বেঙ্গালুরুর পতাকা রাখা হলে সেখান থেকে জোতিশী টিয়া হায়দ্রাবাদের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় আজকের একচল্লিশতম ম্যাচে জিতবে হায়দ্রাবাদ। হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে বলছি, কি মনে হয় আপনাদের, হায়দ্রাবাদ নাকি বেঙ্গালুরু, কে জিতবে আজকের ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।